আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
আপনার বিসিএস ক্যাডার হওয়ার গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে আমার বিসিএস ক্যাডার হওয়ার গল্পটা অনেক কঠিন একটা গল্প ছিল, বুঝতে পারছেন? আর এই বিসিএস ক্যাডার হওয়ার পিছনে আমার পুরোটা অবদান আমার বন্ধুর ছিল। বন্ধু না থাকলে হয়তো বা আমার এই বিসিএস ক্যাডার হওয়া হইতো না।
আপনার বন্ধু কি অবদান রাখছে এটা যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে আমার বন্ধু আমার জন্য কি করে নাই এটা বলেন। আমার বন্ধু আমার জন্য যা করছে, আসলে পৃথিবীর কেউ আমার জন্য এই কাজটা করতে পারবে না। আমি যখন পড়াশোনা করতাম, আমার বাবা তো অনেক গরিব ছিল, খুব গরিব ছিল, পড়াশোনার টাকা দেওয়ার মতো তার অবস্থা ছিল না। তখন আমার এই বন্ধু আমাকে যা করছে, আমার জন্য যা করছে, সে আসলে কেউ করতে পারবে না। আমি আপনাকে বিস্তারিত ক্লিয়ার করে বলতেছি, নাহলে বুঝতে পারবেন না। আসলে আমার বাবা বাড়ির থেকে টাকা দেওয়ার মতো কোনো অবস্থা ছিল না। আমার বাবা তো একজন কামলা, প্রতিদিন দিন এনে দিন খায়। তো আমাকে পড়াশোনা করানোর মতো তার কোনো টাকা পয়সা দেওয়ার মতো অবস্থা ছিল না। তো আমার বন্ধুর বাবা ছিল তো অনেক বড় লোক, বন্ধু আমার সাথে পড়াশোনা করতো। তো তখন বন্ধুকে বলেছিলাম যে বন্ধু, আমার তো বাড়ি থেকে টাকা দেওয়ার মতো অবস্থা নাই, যদি তুই আমাকে একটা পাঁচটা টাকা দিতি তাহলে সেই টাকা দিয়ে হয়তো বা আমি একটা মোমবাতি কিনে পড়াশোনা করতে পারতাম।
তো আপনার বন্ধু কি উপকারটা করছিল এটা যদি আমাদেরকে একটু বলতেন, দর্শকদেরকে বলতেন, সবাই একটু বুঝতে পারতো বিষয়টা।
সেটাই তো বলতেছি, একটু ক্লিয়ার দিয়ে বুঝতে হবে নাকি, মনোযোগ দিয়ে কথাটা শোনেন, বুঝতে পারবেন।
জি জি,
আসলে যখন আমি তার থেকেই পাঁচটা টাকা চাই, তিনি তার বাবার কাছে যায়, তার বাবাকে গিয়ে বলেন, বাবা আমার বন্ধু তো খুব মেধাবী একটা স্টুডেন্ট, তাকে পড়াশোনা করার জন্য আসলে তার পরিবার থেকে টাকা পয়সা দিতে পারে না, তো তুমি যদি পাঁচটা টাকা দাও, সেই টাকা দিয়ে একটা মোমবাতি কিনে তাকে দেবো, সেই মোমবাতির আলোতে সে পড়াশোনা করতে পারবে। কিন্তু তার বাবা বলে, কখনো নয়, এটা আমি কখনো দিতে পারবো না। বন্ধুটা ভেঙে পড়ে যায়।
মানে তার বাবা আপনাদেরকে কোনো সাপোর্ট দেয়নি আর কি।
না, আমাকে সাপোর্ট দেয় নাই, তার বাবা তাকে টাকা পয়সা দিত, কিন্তু আমাকে পাঁচটা টাকাও দেয় নাই যে মোমবাতি কেনার জন্য।
জি জি, তারপরের হিস্টোরিটা।
তো তখন বন্ধু তার বাবা যখন প্রতিদিন টাকা দিত, সেই টাকা দিয়ে প্রতিদিন আমার জন্য এক প্যাকেট সিগারেট কিনে নিয়ে আসতো।
আপনি কি সিগারেট খেতেন?
না না, আমার জন্য সিগারেট নিয়ে আসতো, বিষয়টা শোনেন আগে, আমি খেতাম না, সেই সিগারেট জ্বালাইতো, সেই সিগারেটের আলোতে আমি পড়ে আস বিসিএস ক্যাডার।
জি,
লোক কয় কি?
ধন্যবাদ আপনাকে আপনার কষ্টের কথাটা আমাদেরকে বলার জন্য।
কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে, যে বন্ধু আমার জন্য সিগারেট ধরাইতো, তার বিড়ির আগুনে আমি আজকে বিসিএস ক্যাডার, সেই বন্ধু এখন গাঞ্জা খায়।
লোক কয় কি? আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
সেই বন্ধু এখন গাঞ্জা খায়, আপনি এখন বিসিএস ক্যাডার।
জি, বিসিএস ক্যাডার।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।